হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে ফ্লাফি ভ্যানিলা কেক রেসিপি। তার জন্য এখানে আমি 3টা ডিম ভেঙে নিলাম। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন একটা বিটার মেশিন দ্বারা ডিমের সাদা অংশটা বিট করে নিব। আমি 5 মিনিট বিট করে নিয়ে এর মধ্যে চিনি মিশিয়ে দিলাম। আমি এই কাপের 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি 3বারে ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে মিশিয়ে নিলাম। অল্প অল্প করে চিনিটা দিয়ে তারপর বিটার মেশিন দিয়ে বিট করতে হবে। এরকম ফ্লাফি ভাব আসলে এর মধ্যে আমি ডিমের কুসুমটা একটা একটা করে দিয়ে দিব। ডিমের কুসুমটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের মধ্যে ভ্যানিলা একটা গন্ধ করবে, তার কারণে ভ্যানিলা এসেন্সটা আমি দিয়েছি। এখন আবারও বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখন একটা চালনির উপরে ওই কাপের 2 কাপ ময়দা দিয়ে দিলাম। এখন হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ মিশিয়ে চালন দিয়ে চেলে নিলাম। শুকনো মিশ্রণগুলো অবশ্যই চালতে হবে। এখন বিটার মেশিনেরই একটা বিটার দিয়ে হালকা হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা মিক্স করে নিব। এখন শুধু 2 টেবিল চামচ খাবারের সয়াবিন তেলটা দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ দুধ নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটা এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে যাদের বাটার পেপার নেই তারা আমার মতো এরকম কাগজের উপর তেল দিয়ে এর উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিতে হবে। এখন দুবার ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে কোনো বাবলস না থাকে। তারপর আমি যে পাতিলে বেক করব কেকটা, সেই পাতিলটা আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন কেকটা বেক হওয়ার জন্য দিয়ে দিব। আমার প্রায় 55 মিনিট লেগেছে কেকটা বেক হতে। দেখুন কি সুন্দর হয়েছে কেকটা। যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। এখন আপনারা দেখেন কত সুন্দর বেক হয়েছে কেক। আপনাদের কাছে যদি এই সহজ কেকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এমন আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।